মানুষের জীবনে টাকা আসে বা আসে না, এর আসল কারণ খুব কম মানুষই বোঝে। সবাই ভাবে কঠোর পরিশ্রম, ভাগ্য বা সুযোগটাই সবকিছু। কিন্তু Secrets of the Millionaire Mind বইটি প্রথম পাতাই একটা সত্য বলে দেয়। টাকা তোমার কাছে আসে তোমার মানসিকতার উপর ভিত্তি করে। তুমি ভিতর থেকে যে মানুষ, টাকা তার প্রতিফলন হিসেবে বাইরের জীবনে প্রবাহিত হয়। তোমার চিন্তাভাবনা যদি সীমিত হয়, তোমার আয়ও সীমিত হবে। তুমি যদি মনে মনে বিশ্বাস করো যে ধনী হওয়ার জন্য তুমি তৈরি নও, তবে যত সুযোগ আসুক, তুমি নিজেই সেগুলো নষ্ট করে ফেলবে। মানুষ তার জীবনে সেই ফলই পায় যা তার অভ্যন্তরীণ মানসিক প্রোগ্রামিং অনুমতি দেয়। শৈশব থেকে আমরা টাকার সম্পর্কে যে কথা শুনেছি, টাকা পেলে মানুষ খারাপ হয়ে যায়, অনেক টাকা মানে অনেক সমস্যা, টাকা গাছে ধরে না, এই সব কথাই ভিতরে ভিতরে এক ধরনের অদৃশ্য বাধা তৈরি করে। তোমার হাত টাকা ধরলেও তুমি ধরে রাখতে পারবে না, কারণ তোমার অবচেতন মন টাকাকে অস্বস্তিকর মনে করে। বইটি বলে, সবচেয়ে বড় দারিদ্রতা হল মানসিক দারিদ্রতা। তুমি যেভাবে টাকাকে দেখো, টাকাও ঠিক সেভাবেই তোমাকে প্রতিফলন করে। এ বইয়ের মূল শিক্ষা হল, ধনী মানুষ আর গরিব মানসিকতার মানুষের চিন্তাভাবনা একেবারে আলাদা। ধনী মানুষ সুযোগ দেখে, গরিব মানসিকতার মানুষ বাধা দেখে। ধনী মানুষ বড়ভাবে ভাবে, গরিব মানুষ ছোটভাবে ভাবে। ধনী মানুষ নিজের ভবিষ্যতের দায় নেয়, গরিব মানসিকতার মানুষ অজুহাত খোঁজে। ধনী মানুষ শেখে কিভাবে বড় অঙ্কের টাকা ম্যানেজ করতে হয়, গরিব মানুষ ভাবে আমি টাকা পেলেই তো ম্যানেজ করব। আরেকটা বড় সত্য হল, টাকা ভালো বা খারাপ কিছুই নয়। টাকা শুধু একটা অ্যাম্পলিফায়ার। তুমি যেভাবে ব্যবহার করবে, সে সেভাবেই কাজ করবে। তুমি ভালো মানুষ হলে টাকা তোমাকে আরও ভালো করে তুলবে। তুমি খারাপ হলে টাকা তোমার খারাপ দিক বাড়িয়ে দেবে। টাকা চরিত্র বদলায় না, চরিত্র প্রকাশ করে। ধনী হতে হলে সবচেয়ে আগে দরকার নিজেকে ধনী মনে করা, তারপর ধনী মতো আচরণ করা, তারপর ধনী হওয়ার মতো সিদ্ধান্ত নেওয়া। তুমি ভিতর থেকে যেমন অনুভব করবে, বাইরের বাস্তব জীবন তেমনভাবে গড়ে উঠবে। তুমি যদি মনে মনে বলো আমি টাকার যোগ্য নই, তুমি কখনোই টাকা ধরে রাখতে পারবে না। কিন্তু তুমি যদি নিজেকে বলো আমি অ্যাবান্ডেন্স mindset এর মানুষ, তখন তোমার মস্তিষ্ক সেই দিকেই কাজ শুরু করবে। বইটি বলে, ইউনিভার্স তোমাকে তোমার চিন্তা অনুযায়ী দেয়। স্কেয়ারসিটি ভাবলে স্কেয়ারসিটি আসবে, অ্যাবান্ডেন্স ভাবলে অ্যাবান্ডেন্স আসবে। তুমি যদি বলো আমি পারি না, তাহলে মস্তিষ্ক সব দরজা বন্ধ করে দেবে। তুমি যদি বলো কিভাবে পারি, তাহলে মস্তিষ্ক পথ খুঁজতে শুরু করবে। সবচেয়ে শক্তিশালী শিক্ষা হল energy goes where intention flows. তুমি যার ওপর মনোযোগ দেবে সেটাই বাড়বে। তুমি যদি টাকার অভাব নিয়ে চিন্তা করো, অভাব বাড়বে। তুমি যদি আয়ের সম্ভাবনা নিয়ে ভাবো, সম্ভাবনা বাড়বে। ধনী মানুষরা সমস্যাকে ভয় পায় না, কারণ তারা জানে বড় সমস্যা মানেই বড় সমাধান, আর বড় সমাধান মানেই বড় আয়। গরিব মানসিকতার মানুষ সমস্যা দেখেই পিছিয়ে যায়, ভয় তাদের নিয়ন্ত্রণ করে। ধনী মানুষ শিখে ফেলেছে ভয় থাকলেও এগিয়ে যাওয়াই আসল শক্তি।
এই বই তোমাকে আরেকটি চোখ খোলানো জিনিস শেখায়, Wealth Thermostat. প্রত্যেক মানুষের মাথায় একটা অদৃশ্য টাকার তাপমাত্রা সেট করা থাকে। যার তাপমাত্রা কম, সে বেশি টাকা পেলেও সেটা হারিয়ে ফেলবে। যার তাপমাত্রা বেশি, সে টাকা হারালেও আবার উঠে দাঁড়াবে। এই জন্যই ধনী মানুষ বারবার হারিয়ে আবার ধনী হতে পারে, কারণ তাদের ফাইন্যান্সিয়াল থার্মোস্ট্যাট খুব উচ্চ। এই থার্মোস্ট্যাট বদলানোর একমাত্র উপায় হল তোমার বিশ্বাস, চিন্তা, আচরণ এবং সিদ্ধান্ত বদলানো। যদি তুমি সত্যিই ধনী হতে চাও, তাহলে নিজের সাথে নিজের রিলেশনশিপ পরিবর্তন করতে হবে। তোমাকে টাকার সাথে নতুন বন্ধুত্ব করতে হবে। বইটি বলে, ধনী মানুষরা টাকা বানাতে ভালোবাসে, কারণ তারা জানে টাকা স্বাধীনতা, পছন্দ এবং প্রভাব তৈরি করে। গরিব মানসিকতার মানুষ টাকাকে লজ্জাজনক বা লোভ মনে করে, তাই তারা টাকাকে ঠেলে দূরে রাখে। তুমি ভিতরে ভিতরে টাকাকে অবমূল্যায়ন করলে টাকা কখনোই তোমার জীবনে থাকবে না। আরেকটা বড় শিক্ষা হল, ধনী মানুষরা আয় বাড়ানোর দিকে মন দেয়, গরিব মানসিকতার মানুষ খরচ কমানোর দিকে মন দেয়। খরচ কমানো খারাপ নয়, কিন্তু তুমি চিরকাল শুধু কমাতে কমাতে নিজের জীবন ছোট করে ফেলতে পারো। ধনী মানুষ ভাবে কিভাবে আরও বেশি উপার্জন করতে পারি, গরিব মানুষ ভাবে কিভাবে আরও কম খরচে চলতে পারি। ধনী হতে চাইলে তোমাকে ইনকাম এক্সপ্যানশন mindset এ যেতে হবে। লেখক একটা পাওয়ারফুল সত্য বলেন, "If you want to change the fruits, first change the roots." তোমার ব্যাংক ব্যালেন্স হলো ফল, তোমার চিন্তা ভাবনা হলো শিকড়। তুমি শিকড় বদলাও, ফল বদলে যাবে। শেষ দিকে বইটি বারবার মনে করিয়ে দেয়, অ্যাকশনই সবকিছু। শুধু ইচ্ছে করলেই কেউ ধনী হয় না, শুধু শিখলেই কেউ ধনী হয় না। তোমাকে ঝাঁপ দিতে হবে, সুযোগ নিতে হবে, দায়িত্ব নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঝুঁকি নিতে হবে। গরিব মানসিকতার মানুষ ঝুঁকি দেখে ভয় পায়, ধনী মানসিকতার মানুষ ঝুঁকিকে দেখে সম্ভাবনা। এ বই তোমাকে শেখায়, ধনী হওয়া একটি স্কিল, একটা অভ্যাস, একটা অভ্যন্তরীণ শক্তি, যা অনুশীলনে শিখে ফেলা যায়। যদি তুমি নিজের মনকে রিচ প্রোগ্রামিংয়ে আনতে পারো, টাকা তোমার জীবনে আসবেই।
শেষে আসলে পুরো যাত্রা একটা কথাই মনে করিয়ে দেয়, টাকা প্রথমে আসে মনের ভেতরে, তারপর জীবনে। আর এই বই থেকে যা যা শেখা গেল, সেগুলো খুব সহজভাবে সংক্ষেপে এমন। ১. ধনী হওয়ার পথ মানসিকতা দিয়ে শুরু হয়, টাকায় নয়। ২. চাইল্ডহুড মানি বিলিভস তোমার বর্তমান আয়কে নিয়ন্ত্রণ করে। ৩. স্কেয়ারসিটি মেন্টালিটি মানুষকে পিছিয়ে রাখে, অ্যাবান্ডেন্স মেন্টালিটি মানুষকে সুযোগের দিকে টানে। ৪. বড় আয় পেতে হলে বড় চিন্তা আর বড় সিদ্ধান্ত নিতে হয়। ৫. টাকা খারাপ না, টাকা কেবল তোমার চরিত্রকে অ্যাম্পলিফাই করে। ৬. ইনকাম বাড়ানোতে ফোকাস করলে জীবন বদলায়, শুধু খরচ কমানোতে নয়। ৭. ফাইন্যান্সিয়াল থার্মোস্ট্যাট বদলাতে হলে নিজের বিলিফ সিস্টেম আপগ্রেড করতে হয়।
৮. যেটা ভাবো, যেটাতে মন দাও, সেটা জীবনকে সেই দিকে ঠেলে দেয়। ৯. সমস্যাকে সুযোগ হিসেবে দেখলে ফলাফল সম্পূর্ণ বদলে যায়। ১০. অ্যাকশন ছাড়া কোনো চিন্তা, কোনো ইচ্ছে, কোনো পরিকল্পনার মূল্য নেই। শেষ কথা, তুমি যদি নিজের মাথার ভেতরের প্রোগ্রামিং বদলাতে পারো, বাইরে জীবনে সবকিছু বদলে যাবে। টাকা, সুযোগ, স্বাধীনতা সবই ধীরে ধীরে তোমার দিকে চলতে শুরু করবে। নিজের মানসিকতা ঠিক করো, বাকি সবকিছু লাইনে আসবে। এই ছিল আজকের সারাংশ। যদি ভালো লেগে থাকে, তাহলে সাথে থাকো summary with banglaর সঙ্গে, যেখানে তুমি পাবে শুধু ফাইন্যান্স, মানসিকতা আর সেলফ গ্রোথ নিয়ে বিশ্বের সেরা বইগুলোর গভীর ও সহজ বাংলা সারাংশ। পরের ভিডিওতে আবার দেখা হবে।